চাকরি খোঁজার অ্যাপে নিজের প্রোফাইলে অভিনেত্রী ও উদ্যোগপতি হওয়ার পাশাপাশি আরও দুটি জীবিকার কথা তালিকায় যোগ করেছেন শ্রদ্ধা কাপুর একসময় কফি ও স্যান্ডউইচ বানাতেন শ্রদ্ধা সেখান থেকে উপার্জিত অর্থেই চলত তার হাত খরচ যদিও সম্প্রতি যাদের সে সময় কফি খাইয়েছেন প্রত্যেকের কাছে ক্ষমা চেয়েছেন তিনি শ্রদ্ধা এই মুহূর্তে বলিউডের অন্যতম সফল অভিনেত্রী প্রায় ১৩ বছরের চেষ্টায় বলিউডে নিজের পায়ের তলার মাটি শক্ত করে অভিনেত্রী বিদেশে নিজের উচ্চশিক্ষা শেষ করে তার পরে দেশে ফিরেছেন বস্টন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেন সেই সময় অভিনেত্রীকে নিজের হাত খরচ চালাতে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন এক কফি প্রস্তুত সংস্থায় চাকরি করতে হয় সেখানে ওয়েটারের কাজ করতে। কফি বানানো থেকে স্যান্ডউইচ নানা ধরনের খাবার তৈরি করতে হতো যদিও সম্প্রতি শ্রদ্ধা বলেন দু সালে বস্টনে পড়ার সময় যে সংস্থায় চাকরি করতাম সেই সময় যে কজনকে কফি করে খাইয়েছি তাদের সকলের কাছে ক্ষমা চাইছি